হুম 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 যাবে না কে ফিরোজ, যাবে না, কারণ কি?
ভালো স্প্রিং সেজন্য ভাবতেছে না।
হ্যাঁ, কারণ কি?
25-এর মডেল গাড়ি,
ওহো, এই গাড়ি তো নতুন, তাই তো বলি, নতুন গাড়ি দেখে তো শক্ত শক্ত মনে হয়। হ্যাঁ, আমি আরো মনে করি যে ইমন এমন করে ভেঙে যাবি।
এখন তো গাড়ি জানি ছাড়ে না।
প্রিয় দর্শক, কালার ঘরের কালা নিয়ে আইছি, 2025 সালের 3 মাসে কিনা, আপনারা তো জানেন। কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছি, তা আসলে অনেকেই ফোন করতেছে বাইকটা কেনার জন্য বা নিতে চাচ্ছে। এই যে এখানে কিন্তু দেখেন কি লাগানো, আরসিবির এইটুক জিনিসের দাম মানুষ পাগল হয়ে 3000-3500 টাকা তো লাগায়, মাথায় নষ্ট। কেউ কেউ আবার বলতেছে শামীম ভাই এই জিনিসটা খুলেন না, আমি কিন্তু নিব গাড়ি। তো যাই হোক, কার কপালে আছে এই কালা ঘরের কালা আমি জানি না, বা যাদের পছন্দ এই গাড়িটা ভালো করে দেখাই দাও, সামনে চাকা দেখাও। মাত্র 5300 কিলো চলা এই কালার ঘরের কালা যে নিতে চায় অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর লোকেশন কিন্তু ফরিদপুর সদর, শিবরামপুর খলিলপুর ডবল ব্রিজ পার হয়ে আর এস অটো বাইক গ্যালারিতে। আর আমরা কিন্তু এই খলিলপুর বাজারে 2012 সাল থেকে আছি। আল্লাহ পাক যে কয়েকদিন বাজায় রাখবে ইনশাআল্লাহ থাকবো। অনেকেই আবার বলতেছে খলিলপুর বাজারে কোনো শোরুমই নাই। ভাইরা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, লাস্টে 50 নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার সব আছে। মাত্র 1,87,000, 1,85,000 আসেন, তারপরেও কথা বলার সুযোগ আছে। নতুন গাড়ি যারা কিনতে যাচ্ছেন চলে আসেন, 25-এ 3 মাসে গাড়ি কিনা, মেমো আছে, মূল মালিক আছে, এই সব আছে, দেখে শুনে নিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে ফলো করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।